পাঁচ হাজার দুইশো তিনশো তিনশো চারশো পাঁচ হাজার চারশো পাঁচশো ছয়শো ছয়শো সাতশো সাতশো আটশো আটশো পাঁচ হাজার আটশো
আসসালামু আলাইকুম সবাইকে। যে দেখুন দর্শক, ইলিশ মাছ যাচ্ছে ঘাটে, মাত্রই তাজা মাছ নিয়ে আসছে। দেখুন এই যে এই মাছগুলো এই নৌকা থেকে ধরে নিয়ে আসছে এবং নিলাম হবে, বিক্রি হবে। আপনাদেরকে ফুটেজগুলো তুলে দেবো, যে যেখান থেকে দেখছেন। বড় মাছ না এগুলা, এই যে এগুলা, ওগুলা বড় মাছ গেছে, এগুলা ছোট ছোট মাছ। আবার যাবেন মাছ ধরতে না? মাছ ধরতে আবার যাবেন? এই যে এখানে যাবেন না, আবার যাবে মাছ ধরতে। আচ্ছা যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা
সতেরোশো সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ টিয়া পঞ্চাশ টিয়া আঠারোশো আঠারোশো টিয়া আঠারোশো আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টিয়া আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টিয়া আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টিয়া পঞ্চাশ কে আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ দুই পঞ্চাশ তিন এ আলাচ্চা হ্যাঁ আঠারোশো পঞ্চাশ কে
সতেরোশো টাকা আলি, আঠারোশো পঞ্চাশ এক আলি না? কত রকম ভাই একটু?
ভিডিও করেন, মাছ ভিডিও করে নেন। ক্যামেরা ধরে গেল মাছ যাবে।
আরে ভাই কত রকম একটু বলেন না ভাই।
হ্যাঁ
হ্যাঁ
এক কেজি আটশো গ্রাম। এটি কুচা
এক কেজি আটশো ভাই, উল্টা পাল্টা বলেন না ভাই। ভাই
না, দুই কেজি হইব, দুই কেজি হইব, দুই কেজি হইব,
হ্যাঁ না দুই কেজি হবে না।
হইব হইব এভারেজ এভারেজ
হ্যাঁ এভারেজে দুই কেজি হবে, আঠারোশো পঞ্চাশ।
কয়টা?
ভাই শোনেন, অনলাইনে প্রতারক বেড়ে গেছে বুঝছেন। যারা এক কেজি ওজনের ইলিশ পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা বলে, এক হাজার টাকা বলে, তাদেরকে একটু কিছু বলেন তো আপনি।
বুয়া বুয়া বুয়া
এগুলি বুয়া, এরা হয়েছে গাঠটি চোর,
আপনারা তো অনেক না, ঠিক আছে,
এরা গাঠটি চোর বুঝলেন।
এটা ফেসবুকের
এদেরকে কিছু বলেন।
এক কেজি ইলিশ মাছ ষোলোশো টাকা নিচে পাওয়া যায় না
রেট
এই
তেরো আলি একটা,
এই মুহূর্তে, আর বারোশো তেরোশো গ্রাম আঠারোশো টাকা নিচ্ছে না।
তাহলে ওরা আটশো টাকা কিভাবে দেয়?
এরা হচ্ছে চুরি করে রাইতে
এটা ফেসবুকে কয়, ফেসবুকে।
তার মানে ওরা টাকা হাতে আনে।
এর এর এরা অঙ্গ আমলিকের টেরি এরা চুরি করে তো মিলে দেয়।
না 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 ঠিক, না না ঠিকই আছে, ঠিকই আছে। মাছের দাম তো এখন অনেক বেশি।
বেশি বেশি মাছ নাই, মাছ নাই নদীতে, মাছ নাই, মাছের দাম অনেক বেশি।
মাছের দাম বেশি না? অনেক বেশি। আপনাদেরকে বারবার বলি, আপনারা প্রতারক থেকে সাবধানে থাকবেন, কারণ অনেক প্রবাসী ভাই আছেন আপনার টাকা ফেসবুকে হাসতা।
অবশ্যই অবশ্যই মোবাইলে আস্থা পাওয়া যায়, ফেসবুকে আস্থা পাওয়া যায়, ফেসবুকে ফেসবুকে
আচ্ছা আমি আপনাকে বলি, আমাদের যে পেজ, এই পেজে এক লাখ একচল্লিশ হাজার ফলোয়ার, ই এস ইব্রাহিম। আপনারা এই পেজটা ফলো করবেন, তাহলে ইলিশ মাছের সঠিক দামটা জানতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
কারণ অনলাইনে কিন্তু অনেক পেজ আছে, আপনাদের কারণে আমরা একটু হয়রানি হচ্ছি, যার কারণে ঘাটে আসলো আমরা ভিডিও করতে অনেক মুশকিল হয়ে যাচ্ছি। আর আমরা এরকম, কারণ এই আজকে আলেকজান্ডার এসে যেটা আমি পাইলাম যে অনেকে আমার এই ভিডিও করতে দেয় না, তো আপনারা যারা প্রতারক, হ্যাঁ হ্যাঁ
আর ওগুলো সমালোচনা হইতাছে। হ্যাঁ হ্যাঁ মূলা না, কাস্টমার বাজারে মূলে মাছের মূলে না, কয় কয় এক কেজি মাছ ভাই আটশো টাকা।
আমরা কেমনে আঠারোশো আমরা গাড়ি কিনলে হয় ষোলো সতেরোশো টাকা কাটা হয়, ষোলো সতেরোশো টাকা কাটা হয়।
মানে এটা তো প্রতারক যারা
বুয়া বুয়া ফেসবুকে ফেসবুকে এটা হলো ফেসবুকে বুয়া বুয়া খবর।
ফেসবুকে ভুয়া না,
সব বুয়া অন হলো ফানা মাছ আস্তা আছে এনো,
এখন খালি নদীর
নদীর ফানা আস্তা।
নদীর ফোনা হাসতা না, মানে কম এখন ফোনা মাছ।
হ্যাঁ নো ফানা মাছ, নদীর ফানা মাছ।
দেখছেন, আপনাদেরকে আমি বলি, আমি আপনারা যারা আচ্ছা দেখ,
এখন ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, এ সব ঠিয়া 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 ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ আটশো, ঠিয়া আটশো, আটশো, ঠিয়া আটশো পঞ্চাশ, সব দিয়ে আটশো নয়শো, নয়শো টাকা, ঠিয়া নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, নয় এক হাজার, এক হাজার টাকা, ঠিয়া এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, ঠিয়া এক হাজার, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক হাজার এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, ঠিয়া এগারোশো, এগারোশো দুই, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো,
সব ঠিয়া ঠিয়া, ও মা কয় কি, সব ছয়শো, সব মানুষের পুকুরের মাছ।
এসব মানুষের পুকুরের মাছ
এগারোশো টাকা, হ্যাঁ পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, টিয়া বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টিয়া, তেরোশো, তেরোশো টিয়া, তেরোশো, তেরোশো টিয়া, তেরোশো পঞ্চাশ,
নদীতে আসে দিয়ে এই যে হাতটা দাম, নইলে হইলে দাম হতো দুই হাজার, দুই হাজার টাকা নদীতে
দুই হাজার টাকা পাইতেন না, পাইতেন না ভাই,
পঞ্চাশ টিয়া, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টিয়া, এই মাছের তেরাই জগতে তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ
হ্যাঁ হয়তেন না, দুই হাজার হইতেন না,
কেজি বিক্রি হতো তিনশো টাকা,
টিয়া, পঞ্চাশ দুই, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ চোদ্দশো, চোদ্দশো টিয়া, চোদ্দশো,
তিনশো টাকা। হ্যাঁ, এটার কাছে এটাকে তিনশো হয়ে যেত,
ঠিক নেই বলেন?
চোদ্দশো টিয়া, টিয়া চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ,
তিনশো তিনশো হয়ে যেত। হ্যাঁ,
অনেক মানুষের লাখ লাখ টাকা শেষ,
পঞ্চাশ টিয়া, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টিয়া, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ দুই,
শেষ, কোটি কোটি টাকা শেষ মানুষের।
কোটি কোটি টাকা শেষ।
চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টিয়া, পনেরোশো, পনেরোশো টিয়া, পনেরোশো, পনেরোশো টিয়া, পনেরোশো, পনেরোশো টিয়া, পনেরোশো দুই, পনেরোশো, পনেরোশো তিন,
Only user BD. পনেরোশো, পনেরোশো,
নগদ পনেরোশো টিয়া, সব দি পনেরোশো।
সবগুলা পনেরোশো টাকা। এই মাছ আপনারা তিন হাজার টাকা পাইতেন না, এখন
হ্যাঁ এটা হালে দেন, এটা রাউন্ড বান্ডালো, বান্ডালো
এটা রামতে এটা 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 না হলে খাইবে কত?
পনেরোশো টাকা নিয়ে গেল খাওয়া। অলি ভাই, ভাই আপনি একটু যদি কিছু বলতেন
দশ কেজি মাছ হইব। কইছে, কইছে মুসাইতে কইছে, কই ফেসবুক বুয়া, ফেসবুকে ছয়শো বেছে এমন মাছ বেচা যায় না।
ভাই, আপনি একটু ভাই, আচ্ছা আপনি কিছু, এই যে ফেসবুকে যারা আছে মাছের দাম কম দেয়, এই হালা করে কিছু
এই আলাদা হচ্ছে টাউট, এই আলাদা টাউট, আলাদা না জানি না এই সমস্ত ইনফরমেশন দেয়।
টাউট না, আপনার থেকে বেশি টাকা কামাই করে হেরা।
হ্যাঁ
কারা
মাছের দাম কম বলে টাকা নেয়, মাছ দেয় না,
মাছের দাম কম বললে মাছ নিয়ে ব্যাগ কাপড়ে নিয়ে যায়, মানুষ একদম হাতায় টাকা নিয়ে যায়।
টাকা নিয়ে যায়।
হ্যাঁ, হাতায় টাকা নিয়ে যায়।
সাবধানে থাকবেন,
এখান থেকে সাবধানে থাকবেন। অতএব আপনার মাছ প্রয়োজন হলে সরাসরি মাছ ঘাটে চলে যাবেন, সরাসরি মাছ ঘাটে চলে যাবেন।
চলে যাবেন, চলে যাবেন। আচ্ছা সরাসরি মাছ ঘাটে চলে যাবেন। আবারও মাছ আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ,
আর তিন হাজার, তিন হাজার, তিন হাজার একত্রিশশো, একত্রিশ, বত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ তেত্রিশশো, তেত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ চৌত্রিশশো,
একবারে ফ্রেশ মাছ না,
একদম ফ্রেশ,
চৌত্রিশশো, চৌত্রিশশো,
মাত্রই ধরে নিয়ে এসে নাকি ভাই?
তাজা তাজা, হ্যাঁ তাজা।
চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো, সাতত্রিশশো, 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 চার হাজার, চার হাজার, চার হাজার একশো, চার হাজার একশো,
একবারে তাজা মাছ। চার হাজার, চার হাজার কতটুকু কইতে পারবে খালি?
সাতশো গ্রাম, আটশো গ্রাম, তিন কেজি হইব।
একশো দুইশো, চার হাজার দুইশো, দুইশো টাকা, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, দুইশো টাকা,
আলিতে তিন কেজি,
ভাই আমি কিছু বলি না ভাই, আপনারা বলেন ভাই,
চার হাজার তিনশো, তিনশো টাকা, চার
আলি আলিতে তিন,
ভাই আমার বিরুদ্ধে ভালো না ভাই।
হাজার চারশো, চারশো টাকা, চার হাজার চারশো, চারশো, চারশো আপনি
আলিতে তিন কেজি হইব,
ভাই তিন কেজি হবে নাকি আলি?
তিনশো পনেরো,
হ্যাঁ, আলিতে তিন কেজি হবে ভাই।
চারশো আপনি চার হাজার তিনশো, তিনশো টাকা, চার হাজার তিনশো, তিনশো দুই, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো তিন, চার হাজার তিনশো টাকা।
ভাই দেখছেন আমার বিপদ ভালো না ভাই, প্লিজ। চার হাজার তিনশো, চার হাজার তিনশো টাকা। দেখেন কি পরিমাণ দাম মাছের।
তেরোশো টাকা কেজি পড়ছে।
এটি হ্যাঁ বেলকা, বেলকা, এগুলা বেলকা মাছ, বেলকা মাছ, এটি কোনো মাছের মধ্যে পড়ে না।
এডি এডি যারা মাছ চিনে এরা কিনে না।
আমি কিনবো নি।
না না, এডি ভেলকা ভেলকা
আপনি তো আপনি কিনবেন না, আপনি তো কিনবেন না মাছ এটি তো এটি
আমি কিনবো না, আমি এগুলো কিনবো না। মাছ একটু বেলকা হইলে আমাদের এখানকার জন্য, ঢাকা শহরের জন্য ফ্রেশ।
তেতাল্লিশশো কমি
হ্যাঁ, ঢাকা শহরে ফেলে
ঠিক আছে
পরে
বুঝছি। উনি কি দেখেন, উনি কি দেখেন
বড় ভাই, আমার উপর খ্যাপ ভাই, অনলাইনে ভাই প্রতারক বেড়ে গেছে ভাই, আমরা এরকম দাম দেই না ভাই।
অনলাইনে যেগুলো বলে এগুলা কিন্তু ঠিক না। ইলিশ মাছের কেজি পড়ে আপনার আট দশ হাজার টাকা, আলি হইলে কেজি পড়ে আপনার ষোলোশো টাকা, ষোলোশো থেকে সাড়ে ষোলোশো টাকা কেজি পড়ে।
সাতালি তিনটা বুড়া ফেসবুক বুড়া।
আপনারা বলেন যে কেজি পড়ে চোদ্দশো পনেরোশো এক হাজার টাকা, তো এগুলো কি কথা নেই?
ইমরান
আমরা তো কিনে
ভাই আমি না ভাই,
ও ইমরান
বাসা করি
একজন আমরা দেই না ভাই, আমাদের যে ফেজ
এ ধর ফারুক একতাল
না, অন্য অন্য লোকে দেয়।
না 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 ভাই, ভাই আমি দেই না ভাই, আমার যে ফেজ এক লাখ একচল্লিশ হাজার ফলোয়ার, আমরা জীবনে দেই না এগুলা।
বরফ লো, একতাল বরফ।
যারা দু তিন হাজার ফলোয়ার, এরা প্রবাসীদের থেকে টাকা হাতিয়ে নেয়, বুঝছেন? একটু কিছু বলেন না, কিছু বলেন না, কিছু বলেন, বলেন।
আট দশ টাকা আলি হইলে তো ইলিশ মাছের কেজি আপনার ষোলোশো টাকা সাড়ে ষোলো টাকা কেজি পড়ে এক কেজি গুলা মাছ।
তো পাঁচশো, যে পাঁচশো টাকা কিভাবে হয়?
পাঁচশো টাকা কিভাবে হয়, কোন যুক্তিতে হয়?
আর ভারত বন্ধ করলে কি মাছের দাম কমবো না? মাছ কত হইতে হইব?
ওগুলো পাইলে আমি
আপনি উৎপান্ত নদীতে উৎপান্ত হলেও কম, উৎপান্ত হলেও কম, উৎপান্ত কম যখন বাড়তি হয় সেখানে মাছের দাম বেশি হয়। এখানে মাছ পায় চারশো পাঁচশো করে মাছ পায়, আর ওই সময় মাছ পাইতো আপনার তিন হাজার চার হাজার করে মাছ পাইতো, ওই সময় মাছের উৎপাদন কমে দিত, মূল্য কমে দিত।
এখন আপনারা তো ব্যাপারী, আমরা জানি এই ঘাটের মধ্যে সবচেয়ে বড় বড় ব্যাপারী কয়েকজন আছেন মাত্র।
জি,
এই যে এই মুহূর্তে ইলিশ মাছের দাম অনেক বেশি না?
এই তুলনায় এই তুলনায় সময়ের দৃষ্টিতে ইলিশ মাছের দাম অনেক মূল্য বেশি, অনেক
অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি না?
বেশি। তার কারণ হলো কি, নদীতে উৎপাদন ইলিশ মাছের কম, যে পরিমাণে হওয়ার কথা ওই পরিমাণে মাছ পায় না।
সবাই বলে নাকি জেলেদের খরচ নাই, ইলিশ মাছের খাবার না।
না না, জেলেদের খরচ আছে। একটা বোট যদি সাগর মহাসাগর যাইতে হয় তাহলে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা খরচ হয়, তবে তিন থেকে সাড়ে তিনশো লক্ষ টাকার মাছ পায় না।
আর বড়টি আরো বেশি খরচ হয়।
ওনাদের খুবই গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বারবার বলবো, অনলাইনে এক কেজি ওজনের ইলিশ পাঁচশো টাকা দিব, এক হাজার টাকা দিব, বারোশো টাকা যদি অনলাইনে এক কেজি ওজনের ইলিশ, তাও মনে করেন টাকা হাতিয়ে নেয়।
মাছ বেচে এক লাখ টাকার।
না না, কখনো হতে পারে না। কিন্তু ছোট মাছ দিয়া ওটা প্রতারণা করে ফেসবুকে যারা আছে এরা প্রতারণা করে যে এটাই মূল্য পড়ে, এটা কিন্তু ঠিক না।
আপনাদেরকে আমি বলি, আজকে এই আলেকজান্ডার ঘাটে এসে আমি ভিডিও করতে পারি না, আমার ভিডিও করতে দেয় না।
অনেকে
আমি বারবার বলি, আপনারা আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা কেউ অযথা টাকা ফাটাবেন না। এক কেজি ওজনের ইলিশ কখনোই সম্ভব না এক হাজার টাকা বিক্রি হওয়া বারোশো টাকা, কারণ এই মুহূর্তে ইলিশ মাছের অনেক দাম। কারণ আপনারা সবাই জানেন ইলিশ মাছ নদীতে নেই, অনেক দাম, অনেক। এখানে কটা মাছ আছে আমরা নিলাম উঠবে, আপনাদেরকে দেখাবো, অনেক দাম মাছ। কেউ অনলাইনে টাকা ফাটাবেন না। এই মাছগুলো আসছে, আমরা একটু নিলাম দেখবো।
অনলাইনে মাছের লিগে
আপনারা কেউ টাকা ফাটাবেন না, কি কন?
যে না।
ওনারা অনেক বড় বড় ব্যাপারী, ওনারাই ভালো জানে, কারণ মাছের দাম কিন্তু অনেক বেশি। আমরা বারো মাসই ইলিশ মাছের ভিডিও করে থাকি, আর আমরা আমাদের কাজই এটা।
এখন আর পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো একশো টাকা পাঁচ হাজার একশো একশো টাকা পাঁচ হাজার একশো একশো দুইশো পাঁচ হাজার দুইশো দুইশো টাকা পাঁচ হাজার দুইশো তিনশো তিনশো চারশো পাঁচ হাজার চারশো পাঁচশো ছয়শো ছয়শো সাতশো সাতশো আটশো আটশো পাঁচ হাজার আটশো আটশো পাঁচ হাজার আটশো আটশো নয়শো ছয় হাজার ছয় হাজার একশো দুইশো ছয় হাজার তিনশো তিনশো আর আসেনি ছয় হাজার চারশো পাঁচশো ছয় হাজার পাঁচশো পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো পাঁচশো টাকা ছয়শো ছয় হাজার ছয়শো এত ভালো দিল সাতশো ছয় হাজার সাতশো সাতশো টাকা ছয় হাজার সাতশো আটশো ছয় হাজার আটশো আটশো নয়শো ছয় হাজার নয়শো নয়শো টাকা ছয় হাজার নয়শো নয়শো টাকা ছয় হাজার নয়শো নয়শো টাকা নয়শো দুই ছয় হাজার নয়শো নয়শো টাকা নয়শো নয়শো তিন ছয় হাজার নয়শো টাকা।
দেখেন কি পরিমাণ দাম। ভালো আছেন না? ছয় হাজার নয়শো না? কতটুকু হবে একালি?
ছয় হাজার নশো টাকা আলি।
নশো টাকা, নশো গ্রাম এক কেজি, নশো গ্রাম এক কেজি।
কতটুকু হবে? নয়শো গ্রাম।
এক কেজি, এক কেজি নশো এক কেজি,
তাহলে এটা এটা কেজি পড়ে দশ গ্রাম টাকা কেজি পড়ে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা কেজি পড়ে নশো গ্রাম থেকে সাড়ে নশো গ্রাম চোদ্দশো টাকা কেজি পড়ে। ছ হাজার নশো টাকা আলি হলে চোদ্দশো টাকা কেজি পড়ে।
ব্যাপারীরা ওনারা ভালো জানে, কারণ আমাদের আমরা জানিও না একটা মাছ কতটুকু হইতে পারে।
এক কেজিতে নশো গ্রাম মাছ এটি।
মাছ নাই আর এডি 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 রে
এই মাছগুলা নিলাম হবে, বড় মাছগুলা নিলাম হবে দর্শক, বড় বড় মাছ।
বেরি বলা
এগুলা ওজন কতটুকু হইতে পারে?
এইদিকে তো এক কেজি তিন চারশো গ্রাম, এইটা দেড় কেজি আছে এদিকে।
মানে মানে এভারেজ
বেরি বলা এ ভাড়া রেডি কর, এ বলা
এভারেজ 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 এক কেজি
বারোশো গ্রাম থেকে
হ্যাঁ আটশো
চারশো বারো
বারোশো গ্রাম থেকে পনেরোশো গ্রাম নাকি?
হাজার। এ খলিল বেরি আটশো হাজার করে লেন।
নয় হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো পাঁচশো ছয়শো দশ হাজার সাতশো সাতশো আটশো নয়শো দশ হাজার নয়শো এগারো হাজার এগারো হাজার একশো একশো টাকা এগারো হাজার একশো একশো দুইশো এগারো হাজার তিনশো তিনশো চারশো এগারো হাজার পাঁচশো পাঁচশো ছয়শো এগারো হাজার সাতশো সাতশো আটশো এগারো হাজার আটশো এগারো হাজার আটশো নয়শো এগারো হাজার নয়শো নয়শো টাকা এগারো হাজার নয়শো নয়শো টাকা। এ ওটা এ হালার তালা হা খাওয়ালে কি বেদিশা চুলেটা দিয়ে একটা মাছ আটালে এমনি চাইতেই পারে না। কত? এগারো হাজার নয়শো নয়শো টাকা এগারো হাজার নয়শো নয়শো টাকা নয়শো দুই এগারো হাজার নয়শো নয়শো টাকা মোর্শেদের এগারো হাজার নয়শো নয়শো টাকা এগারো হাজার নয়শো নয়শো টাকা নয়শো দুই এগারো হাজার
কার দাম ওই ওই তো বলছে
মাছ বেচা শেষ, চলে গেছে না
এগারো হাজার নয়শো নয়শো টাকা নয়শো তিন এগারো হাজার নয়শো করিয়া মোর্শেদ।
বড় ভাই? এটা ওয়েট কতটুকু হবে, কতটুকু ওজন হতে পারে?
এটা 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 ও এক কেজি তিনশো গ্রাম করে ফ্রিজে।
এটা দেড় কেজি দেড় কেজি
কত
আলি আলি পাঁচ কেজি দুইশো।
কত করে পড়ছে এক একটা মাছ?
এটা এটা একটা মাছ হচ্ছে আপনার উনত্রিশশো টাকা করে, এক একটা মাছ দাম উনত্রিশশো টাকা কেজি পড়বো সতেরোশো টাকা।
এক একটা মাছ কেজি কত? কেজি কত করে পড়ে এই মুহূর্তে?
এই মুহূর্তে সতেরোশো টাকা কেজি পড়বো।
দেখছেন আপনারা, আপনাদেরকে বলি, দেখছেন এক কেজি ওজনের ইলিশ মানে দেড় কেজি গাড়ি কিনা সতেরোশো, তাহলে এটা ঢাকা যেতে আমরা বাইশশো টাকা বিক্রি করবো।
গাড়ি কিনা সতেরোশো, লেবার গাড়ি ভাড়া বরফ অনেক খরচ আছে ক্যারিং।
এ পনেরোশো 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 পঞ্চাশ পঞ্চাশ ষোলোশো ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ সতেরোশো সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ আঠারোশো আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টিয়া আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ উনিশশো উনিশশো টিয়া উনিশশো উনিশশো টিয়া উনিশশো দুই উনিশশো উনিশশো পঞ্চাশ পঞ্চাশ টিয়া উনিশশো পঞ্চাশ পঞ্চাশ টিয়া উনিশশো পঞ্চাশ পঞ্চাশ টিয়া পঞ্চাশ দুই উনিশশো পঞ্চাশ পঞ্চাশ তিন
দর্শক সবাই দোয়া করেন মাছের দাম যেন কমে যায়। উনিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো একালি।
উনিশশো পঞ্চাশ করিয়া মন্নান বাটারি।
এটা কতটুকু একালি?
ওইটা কথা এক কেজি সাতশো আটশো আটশো
এক কেজি সাতশো আটশো, এক কেজি মানে ষাটটা ইলিশ মাছ আটশো গ্রাম এক কেজি,
চার পিসে এক কেজি আটশো গ্রাম।
চার পিস, চার পিস মাছে দেখেন।
এ বানালো এ।